প্রবল বন্যায় জলে তলিয়ে গেল বিশালগড় নারাউড়া এলাকার সমস্ত কৃষি জমি। এই যেন কৃষকের মাথায় Akash ভেঙে পড়ল। রাজ্য কৃষি দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছেন ক্ষতিগ্রস্ত কৃষক পরিবার। জানা যায়, সোমবার সকাল থেকে টানা প্রবল বর্ষণে বিজয় নদের জল প্রবেশ করে নারাউড়া এলাকার সমস্ত কৃষি জমিতে। মঙ্গলবার গভীর রাত থেকে প্রবল বন্যায় জলের তলিয়ে এলাকার সমস্ত কৃষি জমি। মঙ্গলবার সকালবেলায় কৃষি জমিতে এসে দেখতে পায় সমস্ত কৃষি জমি জলের নিচে তলিয়ে যায়। প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার একাধিক পরিবার। রাজ্য কৃষি দপ্তরের কাছে ক্ষতিপূরণের দাবি জানান এলাকার কৃষকরা। যদি রাজ্য কৃষি দপ্তর এই ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের পাশে না দাঁড়ায়, তাহলে একেবারে না খেয়ে মরার উপক্রম দেখা দেবে এই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারে।
আপনারা জলের তলে যে কে- মানে আলিগুলো লা- লাগিয়েছেন, বৃষ্টির প্রবলে যে আলিগুলো নষ্ট হয়েছে, সেই হিসেবে আমাদের কাছে কি বার্তা দেবেন?
বার্তা বলতে সব তো প্ল্যানে তো আমরা সব মাইর গেছে। হ্যাঁ, আর তো এটা বাইলেও এটা টিকতো না। হুম, পুকুর টুকুর সব মাছ সব বাইরে গেছে গা, হ্যাঁ, ডুবাই লেছে। এই অবস্থা আমরা আছি, ভালো অবস্থা, আমরা খুব বেহাল অবস্থা আছি গৃহস্থরা।
তো আপনারা উম, এই ব্যাপার নিয়ে কোনো প্রশাসনের কাছে কোনো- কোনো জানিয়েছেন?
হ্যাঁ, আমরা কিছু প্রশাসনের থেকে কিছু সাহায্য সংস্থা হ্যাঁ পাইতে চাই, তারা কতটুকু হলে আমরা সাহায্য করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.